শুভ দুপুর বন্ধুরা। তো আমি দুপুর দুপুর চলে আসলাম। এই গরমে হালকা রান্নাই হচ্ছে, তো প্রত্যেক দিন আমি হালকা রান্নাই শেয়ার করছি। তবে হ্যাঁ, আজকে কী কী রান্না ছিল বা কী কী রান্না করেছিলাম সেটাই শেয়ার করব। আজকে কলমি শাক ভাজা, সাথে থাকছে হচ্ছে চিচিঙ্গা ভাজা, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে, সাথে থাকছে হচ্ছে আজকে একটুখানি চিংড়ি মাছ। গতকাল চিংড়ি মাছ নেওয়া হয়েছিল, তার থেকে কিছুটা চিংড়ি মাছ আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম কাটাকুটির পরে, মানে ধুয়ে নিয়ে সেটাই ছোটো ছোটো করে পটল আর আলু কেটে নিয়েছি। যেভাবে পটল পোস্ত আলু পোস্ত করি সেরকমভাবে আলু পোস্ত আলু পটল কেটে নিয়েছি। ওভাবে একদম একটা পাতলা তরকারি করবো মশলা ছাড়া। তো তার জন্য সমস্ত কিছু আগে থাকতে গুছিয়ে নেওয়া হয়েছে। এবার যেটা করব, প্রথমেই চিংড়ি মাছ আলু আর পটলের তরকারিটা করে নেব। এটা যেমন আমরা নিরামিষ তরকারি করি, একটুখানি নুন হলুদ মিষ্টি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সেভাবেই করবো। হ্যাঁ, তরকারিটা নিরামিষ না, আমিষ তরকারি, শুধুমাত্র চিংড়ি মাছটার মধ্যে থাকছে। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে মাছটা হালকা করে ভেজে নেবো, কারণ চিংড়ি মাছ খুব একটা ভাজতে হয় না। আর বেশ এমনি চিংড়ি মাছ কোনো রান্নায় পড়লে স্বাদ গন্ধ দুটোই দারুণ আসে। তো চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিয়ে আমি মধ্যে আলু আর পটল যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে মিশিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দেবো ঝালের জন্য। তো খুব একটা ঝাল হবে না, একদম হালকা ঝাল মিষ্টি নোনতা এরকম হবে। আর চিংড়ি মাছের গন্ধে তো এমনিই খাওয়া হয়ে যাবে। সেটা দিয়ে একটুখানি ঢাকনা চাপা দিয়ে দেবো, তাতে তাড়াতাড়ি ভাজাটা হবে আর কি। তো ফ্লেমটা একদম কম করে দেবো। তো ফ্লেম কম করে আমি ঢাকনা চাপা দিয়ে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে মোটামুটিভাবে একটু জল দিয়ে দেবো, যেহেতু ভাজার সময় বেশ কিছুটা সিদ্ধ তো হয়েই যায়। আর তারপর জল দিলে যতটুকু দরকার একদম মাখা মাখা করে নামিয়ে নেবো, খুব একটা ঝোল রাখবো না। তো কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, ঝালটা যে যেমন পছন্দ করি আমরা তেমনই তো দিই। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে বলেই, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর হালকা পাতলা রান্না হচ্ছে বলে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা সময় লাগবে, মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নেবো। আর পাশাপাশি ওভেনে আর একটা কড়াই বসিয়ে তাতে চিচিঙ্গা ভাজবা। যেহেতু তরকারিটা একটু মিষ্টি দিলে ভালোই লাগবে, যেহেতু আলু পটলের তরকারি, এবার মিষ্টি অনেকে পছন্দ করেন, আমরা করি রান্নায় পছন্দ। তো স্বাভাবিকভাবে আমার বেশ কিছু রান্নায় কিন্তু চিনি আমি অ্যাড করে দিই, তো এটাও কিছু চিনি দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাশাপাশি ওভেনে আর একটা কড়াই বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সহকারে যে চিচিঙ্গা কেটে রেখেছিলাম সেটা নুন হলুদ আর একটু চিনি দিয়ে বসিয়ে দেবো। নেড়ে চেড়ে ফ্লেমটা কম করে ঢাকনা চাপা দিয়ে দেবো, কারণ চিচিঙ্গা ভাজা চিচিঙ্গা ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর আজকে চিচিঙ্গাটা ভাজার সময় আমি দেখিয়ে নিয়েছিলাম, চিচিঙ্গাটা বেশ ভালো, কারণ অনেক সময় হয় হালকা তেতো তেতো থাকে কিছু কিছু চিচিঙ্গা, তো সেটা ভালো লাগে না খেতে। তো চিচিঙ্গাটা বেশ ভালো চিচিঙ্গে ছিল আর কি। চিচিঙ্গা বা চিচিঙ্গে যেটাই বলি না কেন, আমরা তো বলে বলে অভ্যস্ত, আমাদের ভাষার মধ্যে যেটা হয় এক একজনের বলার ভাষা বা ধরন আলাদা। আমি যেভাবে শুনে এসেছি সেভাবে বলার চেষ্টা করি আর কি। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এদিকে পাশাপাশি তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখলাম আলুটা একটু সেদ্ধ হয়েই গেছে, আর একটু শুকনো শুকনো হলে মানে মাখা মাখা হলে এটা আমি নামিয়ে নেবো। তো আজকে সাথে থাকছে হচ্ছে শাক ভাজা, মানে কলমি শাক ভাজা থাকছে, সাথে থাকছে চিচিঙ্গে ভাজা, আর এই আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা হালকা একটা তরকারি, তো আবার মশলা ছাড়া। তো মশলাদার খাবার তো আমরা প্রত্যেকেই পছন্দ করি, মশলা ছাড়া খাবার কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, মানে তেল ঝাল কম হলে সেটা স্বাস্থ্যের পক্ষে অবশ্যই ভালো। আর এবার স্বাদের একটা বিষয় থেকেই যায়, তো তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগবে খেতে।
তো এখানে মোটামুটি এটা হয়ে এসছে, আমি আরেকটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। তো এটা মোটামুটি তরকারিটা হয়ে এসছে, আরেকটু ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। আর পাশাপাশি চিচিঙ্গেটাও ভাজা হয়ে গেছে, সেটাও আমি নামিয়ে নেব। তো তরকারিটা রান্না হয়ে গেছে, পাশাপাশি চিচিঙ্গা ভাজাটাও হয়ে গেছে। চিচিঙ্গে বলি বা চিচিঙ্গা বলি, যেটাই বলি না কেন, যে যেমন বলে অভ্যস্ত। তো আমি দুটোই নামিয়ে নিচ্ছি দুটো বাটির মধ্যে। প্রথমে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে হালকা একটা তরকারি, অবশ্যই আপনারা করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। নুন হলুদ মিষ্টির সাথে কাঁচা লঙ্কা চিড়ে, একদম গরমের জন্য হালকা রান্না। তো যাই হোক, এটা হয়ে গেছে। পাশাপাশি চিচিঙ্গা ভাজাটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তারপর শাকটা ভাজবো। তো শাকটা আজকে একটু রসুন ফোড়ন দিয়ে ভাজবো। তো শাকটা ভাজবো, তার আগে চিচিঙ্গাটা নামিয়ে নিলাম। আজকে এমন কিছু না, কালো জিরা একটুখানি রসুন ফোড়ন দেবো, সাথে কাঁচা লঙ্কা থাকবে শাকের সাথে, ব্যাস। দুপুরে এই রান্না, এই হালকা রান্নাগুলো আজকে শেয়ার করছি। ভিডিওগুলো ভিডিও নেবে রান্না ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এটাই কাম্য। আর যদি ভিডিওগুলো ভালো লাগে আমার রান্নার ভিডিওগুলো, অবশ্যই বন্ধুদের সঙ্গে লাইক, মানে আপনারা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আচ্ছা, পারলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কালো জিরে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলছি, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে, নুন আর হলুদ, ব্যাস। আর একটু জল দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। একটু জলটা দিলে একটু নরম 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 মানে আঠা আঠা হয় শাকটা রান্না করলে, তো সেটাই করব। একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, ব্যাস। তো শাকটা চাপা দিয়ে দেবো, একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিচ্ছি, তাতে কি হবে একটু মাখা মাখা মানে বেশ আঠা আঠা হবে আর খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা মোটামুটি হয়ে এসছে শাকটা, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো, ব্যাস। দুপুরের খাওয়ার জন্য তিন রকম রান্না করে ফেললাম এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভেনের পাশে দাঁড়িয়ে। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে আমার রান্নাঘরে আমার সাথে। আমি প্রত্যেকদিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম কলমি শাক ভাজা, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম একটা পাতলা তরকারি, মানে খুব সাধারণ একটা তরকারির সাথে নুন হলুদ একটু মিষ্টি কাঁচা লঙ্কা চিড়ে, ব্যাস। আর রইল হচ্ছে চিচিঙ্গি ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা কিন্তু এই গরমে হালকা রান্না খাওয়ারই চেষ্টা করবেন। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু তো স্বাদ বদল হবেই, যেমন আজকে আমি আমার মতন করে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।